আচ্ছা সাথী সঞ্চালক সভাপতি এবং আজকের যারা আমাদের লাইভে আছেন, আমাদের এই কর্মসূচিকে সামনে রেখে এই অনলাইন মিটিং এর মাধ্যমে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদেরকে প্রত্যেককে কতগুলো বিষয় মাথায় রাখার জন্য বলতে চাই। এবং আপনারা জানেন যে একের পর এক লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে আজ আমরা কতগুলো কর্মসূচি রাজ্যের পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা মিশনের কর্মচারী থেকে শুরু করে যারা এই প্রকল্পের মধ্যে আমরা আছি, আমরা একটা সময়ের সঙ্গে তাল মিলিয়ে এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা মনে করেছি জোটবদ্ধ আন্দোলন একমাত্র মুক্তির পথ। কারণ আমরা যতক্ষণ পর্যন্ত না সমগ্র শিক্ষা মিশনের মূল যে দপ্তর বা আমাদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে যে প্রধান অন্তরায় যে আঁতুড় ঘর, সেই আঁতুড় ঘরের কর্মপদ্ধতি, কর্ম এবং কাজকর্ম যতক্ষণ না আমরা স্তব্ধ করতে পারবো, সেজন্যই ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এই অবিচার, এই বঞ্চনার শিকার হয়ে থাকতে হবে। সাথে আপনারা জানেন যে আমাদের এই ঘোষিত কর্মসূচিতে আমাদের এই পার্শ্ব শিক্ষকদের একটা অংশ নানানভাবে একটা সমাজে একটা বিভ্রান্তি ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা করছে। আমরা মনে করি তাদের এই চেষ্টা আদতে পার্শ্ব শিক্ষকের স্বার্থে নয়, এগুলো তাদের সংকীর্ণ স্বার্থের বহিঃপ্রকাশ। সুতরাং রাজ্যের পার্শ্ব শিক্ষক যারা আছেন, বিশেষ করে এই আন্দোলনের যাদের মুখ্য দায়িত্ব, আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে এটুকু মানতেই হবে যে শুধুমাত্র অসহযোগী আন্দোলন অর্থাৎ বাড়িতে বসে কর্মবিরতি অথবা কিছু ফেসবুক লাইভের মধ্য দিয়ে কিন্তু একটা দাবি আদায়ের পথ সুগম হয় না। তার জন্য দরকার একদম অল আউট কর্মসূচি, অল আউট আন্দোলন, অল আউট লড়াই। এবং সেই লড়াইয়ের একটা আমরা আগামী দিনে অর্থাৎ 23শে এপ্রিল যে মূল পাখির চোখ করে রেখেছি, এবার এই পাখি 23 তারিখে কেন্দ্র করে রাজ্যের আপামর সমগ্র শিক্ষা মিশনের কর্মচারী যারা আছেন, আমরা দূর থেকে একটা অভূতপূর্ব প্রবল উৎসাহ উদ্দীপনা একটা সাড়া অনুভব করছি। এবং যে আঙ্গিকে আমরা যেই কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে চলেছি, অর্থাৎ আপনারা জানেন 14 তারিখে আমরা নিশ্চিতভাবে আবারও কলকাতা প্রেস ক্লাব, ঐতিহাসিক প্রেস ক্লাবে আমরা একত্রিত হব এবং রাজ্যের পার্শ্ব শিক্ষক, শিক্ষা সমাজ, ছাত্র সমাজ, বুদ্ধিজীবী সমাজ থেকে শুরু করে শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব প্রত্যেককে দৃষ্টি আকর্ষণের জন্য আমরা 14ই এপ্রিল যে ঐতিহাসিক প্রেস ক্লাবে আমরা সম্মিলিত হব, সেই প্রেস ক্লাব থেকে আমরা নিশ্চিতভাবে রাজ্যের বঞ্চিত অসহায় শিক্ষক শিক্ষিকাদের জন্য, কর্মচারী থেকে শুরু করে যারা আছে তাদের জন্য একটা সুস্পষ্ট বার্তা অবশ্যই যাবে। এবং আমরা বিশ্বাস করি রাজ্যের সমস্ত স্তরের শিক্ষক শিক্ষাকর্মী থেকে শুরু করে যারা আছেন প্রত্যেকে এই সুস্পষ্ট বার্তাকে পাথেয় করে এগিয়ে আসবেন। কারণ আজকের দিনে দাঁড়িয়ে আর এই নানানভাবে বিভ্রান্তিমূলক প্রচার, বিভ্রান্তিমূলক বক্তব্য, বিভ্রান্তিমূলক আশ্বাস বা ধৈর্যের যে বার্তা, যেগুলো আখেরেই কোনো ভিত্তিহীন, যার উপর ভরসা করে আর বসে থাকার উপায় নেই। কারণ আমরা প্রত্যেকে শিক্ষিত, সুবুদ্ধি সম্পন্ন, মেরুদণ্ড সম্পন্ন মানুষ। আমরা জানি অনাচার, অবিচার এবং শোষণের একটা সীমা থাকে এবং আমরা পিছনে পিছনে সত্যে সত্যে দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা মনে করি যে আমাদের উপর চলমান এই বঞ্চনার বিরুদ্ধে নিজের বিবেক, মনুষ্যত্ব, মেরুদণ্ডকে কাজে লাগিয়ে একটা প্রতিবাদ করা দরকার এবং সেই প্রতিবাদের অঙ্গ হিসাবে গণতান্ত্রিক উপায়ে আমরা নিশ্চিতভাবে আন্দোলনের যে কর্মসূচি নিচ্ছি সেই আন্দোলন আমরা 23 তারিখে কলকাতার বুকে নিশ্চিতভাবে সেটা আমরা প্রস্ফুটিত করব। এবং তার পাশাপাশি আপনারা জানেন আমরা রাজ্যের সকল স্তরে পার্শ্ব শিক্ষকদেরকে আবেদন করছি, সকল স্তরের সমগ্র শিক্ষা মিশনের কর্মী যারা আছেন, শিক্ষা বন্ধু, শিক্ষা স্পেশাল এডুকেটর থেকে এডুকেশন সুপারভাইজার থেকে শুরু করে যারা আছেন, আমরা প্রত্যেকে আহ্বান করেছি 16 এবং 17 উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যে পৃথক দুটি কর্মসূচিতে আপনারা দলবদ্ধভাবে, জোটবদ্ধভাবে মানুষের জোট গঠন করে এই আন্দোলনকে আপনারা সমৃদ্ধ করবেন, শক্তিশালী করবেন এবং 23 তারিখের কর্মসূচিকে পাখির চোখ করে এবং 23 তারিখের কর্মসূচি যাতে এতটুকু আমাদের মধ্যে শিথিলতা না কাজ করে, এতটুকু যাতে আমাদের বিভ্রান্তি কাজ না করে, সেদিকে আমরা প্রত্যেকে সজাগ থাকবো এবং সেই শিথিলতাকে দূর করার জন্য আমাদের একত্রে 16 এবং 17 তারিখ হবে আমাদের একটা বিশেষ ওয়ার্ম আপ ম্যাচ। সাথী আপনারা জানেন, আমি স্পেসিফিক্যালি কতগুলো বিষয় এখানে রাখতে চাই এই মাধ্যমের মধ্য দিয়ে রাজ্যের সকল স্তরের মানুষের কাছে। আপনারা জানেন, যারা এই মুহূর্তে বলছেন যে সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীদের নিয়ে আন্দোলন সংগঠিত হচ্ছে কেন, যারা প্রশ্ন করছেন কেন শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের নিয়ে করলেই কি হতো না, আবার অনেকে বলছেন এই শুধুমাত্র পার্শ্ব শিক্ষকের আন্দোলনে ঘোষণা হলে আমরা আছি, নতুবা নেই। সাথী, যারা অজুহাতধারী, অর্থাৎ মানুষের হাত দুটি কিন্তু অজুহাত শত শত অজুহাত, তারাই কিন্তু আজকের এই অজুহাতকে সামনে রেখে প্রকৃতপক্ষে পেশার স্বার্থে, প্রকৃতপক্ষে যারা পার্শ্ব শিক্ষকের স্বার্থে, প্রকৃতপক্ষে যাদের জীবন জীবিকার স্বার্থে, পরিবারের স্বার্থে যারা এগিয়ে আসতে চাচ্ছেন, তাদেরকে বিভ্রান্ত করছেন। এবং এই বিভ্রান্তির পেছনে আমরা মনে করি কোনো রকম ভাবেই শাসক অর্থাৎ সরকারের এবং শোষণ যন্ত্রকে কায়েম করে রাখার সূক্ষ্ম কোনো গোপন অভিসন্ধি। এবং সেটা আপনারা আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছেন যে একের পর এক মিথ্যাচার, একের পর এক বিভ্রান্তি <clears throat> পার্শ্ব শিক্ষকদের থেকে শুরু করে এবং সমগ্র শিক্ষা মিশনের সমস্ত কর্মচারীদের সঙ্গে যে শাসকের যে বিভ্রান্তি, শাসকের যে অবিচার, সে অবিচার আর বলার অপেক্ষা রাখে না।
আপনারা এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যতক্ষণ না পর্যন্ত আমরা এই সমগ্র শিক্ষা মিশনের কাজকর্ম অর্থাৎ তাদের অফিসিয়ালি কাজকর্মকে আমরা স্তব্ধ করতে না পারবো, আমরা কিন্তু শুধুমাত্র পার্শ্ব শিক্ষকরা রাস্তায় নেমে মাথা ঠুকলেও কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। সুতরাং সময়ের সঙ্গে যেটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ সময়ের সঙ্গে এটা প্রত্যেককে উপলব্ধি করতে হবে, সময়ের সঙ্গে প্রত্যেককে অনুভব করতে হবে যে এ লড়াই শুধুমাত্র পার্শ্ব শিক্ষকের লড়াই নয়, এ লড়াই সমগ্র শিক্ষা মিশনে কর্মরত সকল শিক্ষাকর্মী, শিক্ষা বন্ধু, শিক্ষা মিত্র, স্পেশাল এডুকেটর থেকে শুরু করে এডুকেশন সুপারভাইজার থেকে শুরু করে যারা আছে প্রত্যেকেই কিন্তু এই আন্দোলনের সামিল হওয়াটা একান্ত আবশ্যিক। কারণ এই অনাচার, এই অবিচার এবং এই আর্থিক বৈষম্য শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জীবনের উপর দিয়ে বয়ে চলেছে এমনটা নয়, এই বৈষম্য সকলের উপর দিয়ে চলেছে এবং এই বৈষম্যটা কোনো রকম ভাবে কাকতালীয় বা কাল্পনিক বিষয় নয়। আমরা মনে করি আমাদের বিস্তর অভিজ্ঞতা এবং বিস্তর লড়াই আন্দোলনের মধ্য দিয়ে আমরা এটুকু বুঝেছি, আমাদের যে আর্থিক বঞ্চনা, এই বঞ্চনার নেপথ্যে একমাত্র সর্বশিক্ষা মিশনের যারা সর্বোচ্চ পদে যারা দায়িত্বে আছেন তাদের একটা অশুভ আতাত। এবং আমরা মনে করি আমাদের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে সরকারের যে টালবাহানা, এই টালবাহানার পিছনে সমগ্র শিক্ষা মিশনের সর্বোচ্চ স্তরের একটা আধিকারিক লেভেলের একটা সূক্ষ্ম ও অশুভ আতাত, সেই আতাতকে ধ্বংস করতে গেলে, সেই আতাতকে উৎখাত করতে গেলে আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে, আমাদেরকে কিছু দিতে হবে, আমাদেরকে কিছু ব্যয় করতে হবে। এবং সেই লক্ষ্যে আমরা জানি 23 তারিখের যে কর্মসূচি নিশ্চিতভাবে সরকারের কাছে একটা বিশেষ বার্তা পৌঁছে গেছে এবং তারা আতঙ্কিত এবং যে কোনো ধরনের প্রস্তুতি তারা রাখুক না কেন, আমাদেরকে তাদের সমস্ত রকম প্রস্তুতিকে উতরে আমরা আমাদের বলিষ্ঠতাকে আমরা 23 তারিখে প্রমাণ করব। এই সবার মঞ্চ দিয়ে আমি সারা রাজ্যের পর শিক্ষক তথা শিক্ষাকর্মীদের কাছে এই বার্তা রাখতে চাই। এবং আপনারা জানেন এই লড়াই শুধুমাত্র ক্ষণিকের লড়াই নয়, এই লড়াই একদিন দুদিনের লড়াই নয়। এবং আপনারা যারা আসবেন, আপনারা যারা সামিল হবেন, আপনারা মন এবং মানসিকতাকে নিয়ে প্রস্তুত হয়ে আসবেন। এবং আমরা এই বঞ্চিত কমিটির পক্ষ থেকে আমরা যারা আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতা নিয়ে সামনে দাঁড়িয়ে আমরা এই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা আপনাদের কাছে এতটুকু অ্যাসুরেন্স রাখতে পারি যে আমরা যতক্ষণ পর্যন্ত যে জিও আদায়ের ক্ষেত্রে অর্থাৎ 1/3/2024 মেমো নম্বর অনুসারে আমাদের যে বেতন বৃদ্ধির যে সম্ভাবনা, বেতন বৃদ্ধির যে পরিবেশটা আমরা আন্দোলনের মধ্য দিয়ে তৈরি করতে পেরেছিলাম এবং সেই সম্ভাবনাকে যারা ধূলিসাৎ করে দেওয়ার জন্য একটা অশুভ আতাত গড়ে তুলেছে, সেই আতাতকে ধ্বংস করতে হবে। এবং সেই আতাত তখনই ধ্বংস হওয়া সম্ভব যখন মানুষের জোট, মানুষের গণ আন্দোলন, মানুষের বহিঃপ্রকাশ, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ যখন রাজপথে একটা বলিষ্ঠতার সঙ্গে প্রস্ফুটিত হবে, তখন নিশ্চিতভাবে এই সরকার, এই দপ্তর এবং এই শোষক যন্ত্র, শাসন যারা শাসকে আছে তাদের দ্বিতীয় পুনর্বিবেচনা করে পুনঃ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। সুতরাং সাথী, কারো কোনরূপ বিভ্রান্তিমূলক কথাবার্তা, কোন রকম নিজেদের মধ্যে দূরত্ব তৈরি করার কোন রকম মানে চিন্তা ভাবনাকে আপনারা প্রত্যাখ্যান করুন এবং এর মধ্য দিয়ে আমাদেরকে লড়তে হবে, কারণ লড়াই হচ্ছে মানুষের মুক্তির একমাত্র পথ। আপনারা জানেন আমরা এটুকু বিশ্বাস করি বা আমরা একটা চিন্তা ভাবনার মধ্য দিয়ে এটুকু মানতে পারি যে একটা জাতি ততক্ষণ পর্যন্ত লড়বে যতক্ষণ পর্যন্ত তার মেরুদণ্ড সোজা থাকবে এবং যতক্ষণ পর্যন্ত তার বিবেক মনুষ্যত্ব কাজ করবে। সুতরাং যারা আমাদের পাশে, আমাদের সহসাথী বা আমাদের বন্ধুবর্গ, যারা নিজেদের বিবেক মনুষ্যত্বকে জলাঞ্জলি দিয়ে, যারা নিজেদের মেরুদণ্ডকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র সংকীর্ণ স্বার্থ অর্থাৎ নিজেদের পদ, নিজেদের শাসকের সঙ্গে সান্নিধ্য, শাসকের স্নেহধন্যতা লাভের আশায় পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে বঞ্চিত মানুষের জীবন জীবিকা নিয়ে, বঞ্চিত মানুষের সংসারটাকে নিয়ে, বঞ্চিত মানুষের ভবিষ্যৎকে নিয়ে যারা ছিনিমিনি খেলছে, আমরা কোনো মতে তাদেরকে ক্ষমা করতে পারি না। এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে পার্শ্ব শিক্ষক শুধু নয়, ও পশ্চিমবঙ্গের যে সমস্ত সমগ্র শিক্ষা মিশনে কর্মরত জেলায় জেলায় থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত যারা, যাদের নিষ্ঠা এবং সততার সঙ্গে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, তাদের কাজের মূল্যায়নটা সরকার কিন্তু করতে বাধ্য হবেন এই লড়াইয়ের মধ্য দিয়ে। সুতরাং এই লড়াইকে যত আমরা শক্তিশালী করতে পারবো, আমরা যত সংঘবদ্ধ হতে পারবো, আমরা যত বিভ্রান্তিকে এড়িয়ে নিজেদের অভীষ্ট লক্ষ্য অর্থাৎ 23শে এপ্রিলের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে যতটা আমরা সফলতার দোরগোড়ায় পৌঁছে নিয়ে যেতে পারবো, আমরা কিন্তু অচিরেই আমাদের জয়লাভ ছিনিয়ে আনতে সক্ষম হব।